সুপ্রিয় দর্শক, স্পোর্টস মেলের নিয়মিত আয়োজন স্পোর্টস টকে আপনাদের সবাইকে স্বাগত। আমরা এই অনুষ্ঠানটি মূলত সাজিয়ে থাকি খেলাধুলার উপর বিভিন্ন পত্রপত্রিকায় প্রকাশিত সংবাদের উপর। আজ আমাদের সঙ্গে অতিথি হিসেবে আছেন সিনিয়র ক্রীড়া সাংবাদিক এবং বিশ্লেষক MM Kaysar ভাই। কায়সার ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ স্টুডিওতে আবারও আসার জন্য।
ধন্যবাদ এবং আপনাকেও।
এবার আমরা চলে যাচ্ছি বিভিন্ন পত্রপত্রিকার দিকে। শুরুতেই আমরা যাচ্ছি প্রথম আলোতে। প্রথম আলোর প্রথম পাতার শিরোনাম হয়েছে হাসানের সকালের পর ভারতের বিকেল। খেলাধুলার পাতার শিরোনাম হচ্ছে ম্যাকগ্রাকে মনে করিয়ে দিলেন হাসান। আর একটি হচ্ছে ভারতের হোম অফ cricket চিপক নাকি ইডেন। আমরা চলে যাব এখন দেশ রূপান্তরের দিকে। দেশ রূপান্তরে প্রথম পাতায় নিউজ হয়েছে হাসানের হাসির পর রবির আলো। এটিও কিন্তু সুন্দর হেড হয়েছে।
তাই।
রবি মানে রবিচন্দ্র অশ্বিন।
রবিচন্দ্রন অশ্বিন।
আচ্ছা, এরপরে যাচ্ছি খেলাধুলার পাতা। খেলাধুলার পাতায় প্রধান শিরোনাম হচ্ছে চার শিকার তবুও বাউন্ডারির হজমের আক্ষেপ। আরেকটি হচ্ছে বাংলাদেশের cricket এর নতুন কণ্ঠস্বর। এটি হচ্ছে তামিম যে কমিটি করেছে সেই কমিটি নিয়ে
জি। এই জায়গাটা একটা শূন্যতা ছিল আমাদের, তামিমকে দিয়ে সেই শূন্যতাটা একটু পূরণ হবে।
শূন্যতা পূরণ হবে আশা করা যাচ্ছে। হ্যাঁ, আমরা এখন চলে যাচ্ছি সমকালে। সমকালের প্রথম পাতার শিরোনাম হচ্ছে চেন্নাই হাসান ঝড় থামিয়ে অশ্বিনদের প্রতিরোধ। আর খেলাধুলার পাতার প্রধান শিরোনাম হচ্ছে টেস্টেই অনীহা ছিল হাসানের। আমরা এখন চলে যাব কালের কণ্ঠে। কালের কণ্ঠে প্রথম পাতার শিরোনাম হচ্ছে হাসানের হাসি কেড়ে নিলেন অশ্বিন জাদেজা। আর হচ্ছে খেলাধুলার পাতার শিরোনাম হচ্ছে ভারতকে 400-তে আটকাতে চায় বাংলাদেশ। এবার আসবো আমরা আজকের পত্রিকার দিকে। আজকের পত্রিকায় প্রধান শিরোনাম হচ্ছে, প্রথম পাতার শিরোনাম হচ্ছে সকালের হাসি বিকেলে মলিন। আর খেলাধুলার পাতার প্রধান শিরোনাম হচ্ছে ভালো করে হাসি নেই হাসানের। আর তামিমের চোখে 37-এ সাকিব। এইটা হচ্ছে তামিম যে কমিটি করেছে সে কমিটির উপরে দুটো উদ্ধৃতি ব্যবহার করেছে এই নিউজটি করার ক্ষেত্রে। আমরা এখন চলে যাচ্ছি দৈনিক মানব জমিনে। মানব জমিনে খেলাধুলার পাতার প্রধান শিরোনাম হচ্ছে ভারতীয় হাসানের হাসি। আর আপনি আরেকটি নিউজ হচ্ছে স্বপ্নের সকালের পর দুঃস্বপ্নের বিকেল। এবার আমরা চলে যাব ডেলি স্টারের দিকে।
ডেলি স্টারে, হ্যাঁ, ডেলি স্টারের নিউজটা আবার ব্যাক পেজে চলে গেছে।
ব্যাক পেজে আছে ডেইলি স্টারের ওই হেডিংটা।
Tiger show pace mettle but need another comeback. R sports mother news হচ্ছে Ashwin T20 approach tips the scale against Tiger. Kaiser ভাই, দেখলেন তো খেলা, মানে আজ যে যত নিউজ ছাপা হয়েছে বিভিন্ন জাতীয় দৈনিকে সবই কিন্তু আমাদের টেস্টকে ঘিরে। চেন্নাইয়ে বাংলাদেশ টেস্টের প্রথম দিন পার করেছে, একটা মিশ্র অনুভূতি আছে। সকালের হাসি আসলে বিকেলে মিয়ে গেছে। যেসব নিয়ে আলোচনা আসছে, হাসানের বোলিংটাকে খুব ভালোভাবেই আপনার প্রত্যেকটা পত্রিকায় এটা প্রকাশ করেছে। একটু আপনি যদি ম্যাচের প্রথম সেশন টাকে আলোচনা করতেন বা পুরো ম্যাচের দিনটা আলোচনা করতেন।
সবগুলো পত্রিকায় প্রায় একই ধরনের হেডিং হয়েছে যে শুরুটা ভালো হয়েছিল বাংলাদেশের, কিন্তু শেষটা সেরকমভাবে হতে পারেনি। প্রথম সেশনটা যদি আপনি বলেন তাহলে প্রথম সেশনটা পুরোটাই শাসন করেছিল বাংলাদেশ। এবং আরেকটু সংক্ষিপ্ত করে যদি বলি যে প্রথম সেশনের প্রথম ঘন্টা, যেখানে 34 রানে 3 উইকেট বাংলাদেশ ফেলে দিয়েছিল ভারতের, নিশ্চিতভাবে বলা যেতে পারে যে বাংলাদেশের পেস বোলাররা খুব ভালোভাবে শাসন করছিলেন। এবং আরও একটু সুনির্দিষ্ট করে যদি বলি তাহলে হাসান মাহমুদ, তিনি দুর্দান্ত বোলিং করেছেন। তার প্রথম স্পেলটা ছিল এক অর্থে বলা যেতে পারে যে ড্রিম স্পেল। একজন পেস বোলার এই ধরনের উইকেটে ভারতের মতো দলের বিরুদ্ধে এর চেয়ে ভালো স্পেল আর হতেই পারে না। দুর্দান্ত স্পেল তিনি করেছিলেন এবং তাকে সমর্থনও দিয়েছিলেন দুপ্রান্ত থেকে, দুপাশ থেকে তার যে বাকি পেস বোলার যারা ছিলেন নাহিদ রানা এবং তাসকিন আহমেদ। কিন্তু প্রবলেমটা হলো যে বাংলাদেশ শুরুটা, এই যে মানে সকালের শুরুটা মানে শেষ পর্যন্ত ধরে রাখতে পারেনি। আর দ্বিতীয় সেশনেও বাংলাদেশ এবং ভারতের যে লড়াইটা ছিল সেটাকে আপনি বলতে পারেন যে ইভেন 50-50। সেখানেও বাংলাদেশ এবং ভারতের, বাংলাদেশের পক্ষে সেশনটা ছিল 50%, ভারতের পক্ষেও ছিল 50%। কিন্তু শেষ সেশনটা সেখানে পুরোপুরি ভারত ডমিনেট করেছে। ঠিক যেরকমভাবে প্রথম সেশনটা বাংলাদেশ ডমিনেট করেছিল সকালের সেশনটা, মাঝখানেরটা ইভেন হয়েছে এবং শেষের সেশনটা পুরোপুরি ভারত ডমিনেট করেছে। 163 রান তারা তুলেছে সেখানে কোনো উইকেট না হারিয়ে। আর যেভাবে বলছিলাম যে শুরুটা হয়েছিল হাসান মাহমুদের, তিনি হাসি দিয়ে শুরু করেছিলেন, কিন্তু শেষটা করেছেন এই মানে প্রথম দিনের শেষটা করেছেন রবিচন্দ্র অশ্বিন এবং জাদেজা। একটু যোগ করি, রবিচন্দ্র অশ্বিন এবং জাদেজা দুজনই কিন্তু আপনার এই চেন্নাই cricket দল, চেন্নাইয়ের সঙ্গে খুব ভালোভাবে পরিচিত। চেন্নাই তো হলো গিয়ে আপনি রবিচন্দ্রন অশ্বিনের নিজের মাঠ এবং অজয় জাদেজা, এই রবীন্দ্র জাদেজা কিন্তু আপনি দীর্ঘ সময় ধরে চেন্নাই সুপার কিংসের হয়ে মিডল অর্ডার সামাল দিয়েছেন, ব্যাটিং ভালো করেছেন, বোলিং ভালো করেছেন। বেশ যে কয়েকবার চ্যাম্পিয়ন হয়েছে আপনার চেন্নাই সুপার কিংস আইপিএলে, সেখানে তার ভূমিকাটা ছিল বেশ ভালো। সো এই উইকেট, এই মাঠ, চেন্নাইয়ের কন্ডিশন, দর্শক, সবকিছু এই দুজনের খুব ভালোভাবে পরিচিত ছিল। তার চেয়েও বড় বিষয়টা ছিল যে তারা দুজন কিন্তু শেষ স্বীকৃত ব্যাটসম্যান। যখন 137 রানে 6 উইকেট পড়ে যাওয়া, 144 রানে 6 উইকেট পড়ে যাওয়ার পর রবিচন্দ্র অশ্বিন এসে যোগ দিয়েছিলেন জাদেজার সঙ্গে। তারপর থেকে তারা দুজনে খুব সহজভাবে ব্যাটিংটা করেছেন। আমি পড়ছিলাম যে রবিচন্দ্র অশ্বিন ম্যাচ শেষে যেভাবে বলছিলেন এই সহজ কাজ, কঠিন কাজটা তার কাছে সহজটা হলো কিভাবে, সেই কাজটা সহজ করে দিয়েছিলেন কিন্তু রবিচন্দ্র এই জাদেজা। কারণ আপনি জানেন যে জাদেজা বেশ দ্রুত গতিতে কিন্তু রান তুলতে পছন্দ করেন, উইকেটে অনেক খুব স্পিডে দৌড়াতে পারেন, তার সঙ্গে পাল্লা দেওয়াটা কিন্তু সবসময় কিন্তু মানে খুব একটা সহজ হয় না ও প্রান্ত থেকে যে ব্যাটার থাকেন। ব্যাটসম্যান হিসেবে রবিচন্দ্রন অশ্বিন যখনই এসেছিলেন তখন তাকে জাদেজা বলেছেন যে উইকেটের যে অবস্থা এবং আমাদের যে গরম রয়েছে, আমরা 2 রানকে 3 রান করার কোনো প্রয়োজন নেই, অর্থাৎ খুব বেশি দৌড়াবো না। এবং তারা দুজন কিন্তু খুব বেশি দৌড়াননি, যা দৌড়িয়েছেন সেটা কিন্তু বল বাউন্ডারি হয়েছে প্রচুর। তারা দুজনই কিন্তু আপনার টি-20, বিশেষ করে রবিচন্দ্রন অশ্বিনের ব্যাটিংটা ছিল এক অর্থে কিন্তু আপনার টি-20 স্টাইলের মতো ব্যাটিং, যেটা ডেইলি স্টার হেডিংটা করেছে যে তার টি-20 স্টাইলের ব্যাটিংয়ের অ্যাপ্রোচটাই ভারতের শেষ ইনিংস, শেষ সেশনে ভারতের ব্যাটিংটাকে বদলে দিয়েছে এবং তারা শাসন পর্যায়ে কিন্তু পুরোপুরি নিয়ে এসেছে। কারণ 80 ওভারে যখন আপনি দেখবেন যে 339 রান উঠে গিয়েছে এবং শেষ সেশনে 5-এর উপরে রান রেট এসেছে। টেস্ট cricket এ সাধারণত আমরা কোনো একটা সেশনে এইরকমভাবে দাপুটে ব্যাটিংটা দেখি না আর কি, খুব একটা দেখা যায় না।
খুব একটা দেখা যায় না।
তো আপনি যখনই শেষ সেশনে এরকম 5-এর উপরে ওভার প্রতি রান করবেন, তখন বোঝাই যাচ্ছে যে শুরুর যে সংকটটা ছিল সেই সংকটটা মিডল পর্যায়ে তারা কিছুটা কাটিয়ে উঠেছিল এবং শেষের দিকে শেষ সেশনে তারা সেটা পুরোপুরি রংটা বদলে দিয়েছে এবং শাসনভারটা নিজের হাতে তুলে নিয়েছে। সো সকালটা বাংলাদেশের ছিল, বিকেল দুপুরটা আপনার দু দলেরই ছিল, আর শেষ বিকেলটা যদি আপনি বলেন তাহলে সেটা পুরোপুরি ভারতের ছিল। তবে মনে রাখতে হবে ঠিক যেরকমভাবে টেস্ট cricket একটা কথা বলাই হয়ে থাকে যে আপনি কোনো একটা সেশন জিতলেই বা কোনো একটা সেশনে এগিয়ে থাকলে মনে করার কোনো কারণ নেই যে আপনি পুরো ম্যাচটা জিতে গিয়েছেন। এখানে 15টা সেশন রয়েছে, এই 15টা সেশনে যে দল সবচেয়ে বেশি প্রভাব দেখাতে পারবে বা এগিয়ে থাকবে, জিততে পারবে, তারাই কিন্তু আপনার ম্যাচ শেষে হাসিটা হাসতে পারবে। সো এক অর্থে বলা যেতে পারে যে প্রথম দিনের প্রথম সেশনটা, প্রথম দিনের 3 সেশনটা যদি আপনি আমাকে বিশ্লেষণ করতে বলেন তাহলে আমি বলবো যে এখানে এখন পর্যন্ত ইভেন পর্যায়ে রয়েছে। শেষ সেশন পুরোপুরি, প্রথম সেশন পুরোপুরি বাংলাদেশের সকালের সেশনটা, দ্বিতীয় সেশন আপনি দু দলের মধ্যে সম্মানটা ভাগাভাগি হয়েছে এবং শেষ সেশনটা পুরোপুরি ভারতের। সে অর্থে বলা যেতে পারে যে প্রথম দিনটা এখন পর্যন্ত দু দলেরই কেটেছিল 50-50 ভাবে। তবে দ্বিতীয় দিন সকালে বাংলাদেশ যদি বাকি 4 উইকেট খুব দ্রুত তুলে নিতে পারে এবং যেভাবে বাংলাদেশ বলছে যে 400 রানের মধ্যে ভারতকে আটকে রাখতে পারবে, তাহলে আমি মনে করি যে বাংলাদেশ দলের বোলিংয়ের জন্য যে আপনার ইচ্ছা নিয়ে বোলিংয়ে নেমেছিল সেই বোলিংয়ের ইচ্ছাটুকু অন্তত পূর্ণটুকু হবে। তবে মনে রাখতে হবে যে উইকেট কিন্তু কিছুটা স্লো হয়ে আসছে এবং আজকেও সকালের সেশনে বাংলাদেশ দল যখন বোলিংয়ে করবে সেক্ষেত্রে বাংলাদেশ দলের একটা সুবিধা আমি বলতে পারি আপনাকে, সেটি হলো যে তারা কিন্তু 80 ওভার খেলা হয়ে গিয়েছে, নতুন বল নেওয়ার সুযোগটা রয়েছে বাংলাদেশ দলের সামনে। এখন এই নতুন বলে বাংলাদেশের বোলারদের কেমন করে এই ভারতের এই দুই সেট ব্যাটসম্যান তাদেরকে খেলতে পারবেন, সেটার উপরে নির্ভর করছে যে ভারত এখানে 400 রান করবে নাকি আরো এগিয়ে যাবে।
কায়সার ভাই, আপনি দেখলেন যে শুরুতে কিন্তু ওপেনিংয়ে আপনার এক এন্ডে থেকে উইকেট পড়ছে, কিন্তু আর এক এন্ডে কিন্তু আপনার জয়সাল কিন্তু একটু লম্বা সময় খেলেছেন, তাই না? প্রথম সেশনটা পুরোটাই উনি পার করেছেন। আপনি একটু জয়সালের ব্যাটিং নিয়ে যদি বলতেন, কারণ এই ব্যাটিংটাও তো একটু অন্যদের ক্ষেত্রে কিছুটা ইন্সপায়ারিং হয়ে গেছে।
কোনো সন্দেহ নেই, তিনি কিন্তু একটা দুর্দান্ত ইউনিক একটা রেকর্ড করেছেন। এখন পর্যন্ত যতগুলো টেস্ট ম্যাচ খেলেছেন, ইনিংস না টেস্ট ম্যাচ খেলেছেন, প্রত্যেকটা ম্যাচে কিন্তু তিনি 50-র নিচে কোনো রান কিন্তু তার নেই। হয় 50 করেছেন, নাহলে সেঞ্চুরি করেছেন। আর এত ইয়াং একজন ব্যাটসম্যান, এই ব্যাটসম্যান কিন্তু আপনার তাকে কিন্তু চুজ করেছিল ভারত আইপিএল থেকে। আইপিএলে তিনি দুর্দান্ত ব্যাটিং করেছিলেন, এই কারণে তাকে টেস্ট ম্যাচেও নিয়ে আসা হয়েছে। সো আইপিএল থেকে খেলে বা টি-20 থেকে খেলে আপনি যখন একটা ট্রান্সফরমেশন নিয়ে আসবেন আপনি টেস্ট cricket এ, টোটালি অন্য ধরনের ব্যাটিং করতে হবে আপনাকে, এবং সেই ব্যাটিংয়ের সাথে নিজেকে খুব দুর্দান্তভাবে কিন্তু মানিয়ে নিয়েছেন এই জসওয়াল। বয়স কম, কিন্তু তার অভিজ্ঞতা, তার যে এখন যে কয়টা টেস্টে, খুব সম্ভবত 12টার মতো টেস্ট তিনি এখন পর্যন্ত খেলেছেন। ভারত ইংল্যান্ডের সাথে যে টেস্ট ম্যাচ তিনি খেলেছিলেন, এক্সেলেন্ট পারফরমেন্স করেছিলেন সবগুলো ম্যাচেই। যেটি আমি বললাম যে সবগুলো ম্যাচে যখন একজন ব্যাটসম্যান 50+ রান করবেন, তখন আপনি এমনিতে তার কনফিডেন্সটুকু কিন্তু বেড়ে যাবে। এবং বাংলাদেশের বিরুদ্ধে এই যে কন্ডিশনে যে অবস্থায় তিনি ছিলেন, ব্যাটিং করছিলেন, তাতে এক প্রান্ত থেকে যেভাবে আপনি বললেন যে এক প্রান্ত থেকে Rohit Sharma out, Shubman Gill out, Virat Kohli out হয়ে গিয়েছেন, এবং এই তিনটি আউটের মধ্যে দুটি আউট কিন্তু আমি বলবো যে বাংলাদেশ দল একদম পরিকল্পনা মাফিক ফাঁদে ফেলে রোহিত শর্মা ও বিরাট কোহলিকে আউট করেছে। এমন উইকেটে, এমন সিচুয়েশনে। আর এই চেন্নাইয়ের উইকেট, আপনার উইকেট কিছুটা হলেও একটু বোলারদের সহায়তা সেটা করেছে, এবং আরেকটা কাজ সহায়তা করেছে বোলারদের, আমি বলবো যে মাঠের কন্ডিশনটা। আপনি কালকে কিন্তু একটু মেঘলা আকাশ ছিল, আমরা জানতাম যে চেন্নাইতে একটু গরম বেশি পড়বে, আজকেও গরম বেশি পড়ছে। আমি সকালবেলা ওয়েদার সেখানকার চেক করছিলাম যে 31 ডিগ্রির মতো রয়েছে এবং আজকে 34 ডিগ্রি পর্যন্ত আবহাওয়া থাকতে পারে। কিন্তু গতকালকে গরম একটু ছিল, কিন্তু আকাশে একটু মেঘ ছিল, এবং সে কারণে মেঘলা আকাশের কিছুটা সুবিধাটা পেয়েছিলেন পেস বোলাররা। সো সবকিছু মিলে এই ধরনের কন্ডিশন পেস বোলারদের অনুকূলে ছিল, উইকেট কয়েকটা চলে গিয়েছে, দলের অবস্থা সঙ্গীন ছিল। সেই পর্যায়ে তিনি এক প্রান্ত আটকে রেখে যে কায়দায় ব্যাট করেছিলেন, সেখানে তার প্রথম কাজটুকু ছিল যে উইকেটে টিকে থাকা। উইকেটে তিনি জানতেন যে উইকেটে টিকে থাকলে এই সমস্যা থেকে বেরিয়ে আসা সম্ভবপর হবে, এবং অনেক বেশি বল খেলেছেন শুরুর দিকে, তখন সেটাই করা উচিত ছিল। রানের দিকে না তাকিয়ে তিনি শুধুমাত্র লুজ বলগুলোর যেটা ছিল সেটাতে বাউন্ডারি করার চেষ্টাটুকু করেছেন। এক্সেলেন্ট পারফরমেন্স, কোনো সন্দেহ নেই, এবং এই ধরনের পারফরমেন্সই করতে হবে। দল যখন বিপদে পড়বে তখন আপনাকে আপনার ব্যাটিং অ্যাপ্রোচটা চেঞ্জ করতে হবে। cricket এ একটা কথা বলা হয়ে থাকে শামীম ভাই, সেটা হলো যে play the game according to the situation. So situation অনুযায়ী যদি আপনি খেলতে পারেন তাহলে আপনি দলকে বিপদ থেকে উদ্ধার করতে পারবেন। এক্সেলেন্ট কায়দায় ব্যাটিংটা তিনি করেছেন, 56 রান করেছেন, তবে যেভাবে খেলছিলেন তাতে রবিচন্দ্রন অশ্বিন যেভাবে মেরে কেটে সেঞ্চুরি করেছেন, তাতে জসওয়ালের সেঞ্চুরিটাও একদম প্রায় প্রাপ্য ছিল।
প্রাপ্য আচ্ছা কায়সার ভাই, একটা দিকে চলে যাই। আপনি তো পুরো দিনটাই আলোচনা ছিল হাসান মাহমুদ। হাসান মাহমুদ কিন্তু আপনি রাওয়ালপিন্ডিতে 5টা উইকেট পেয়ে পরে এখানে আসছে, তাই না? আপনি হাসান মাহমুদের বোলিংটা নিয়ে কি বলবেন? কারণ একটা সময় ভাবা হতো হাসান মাহমুদকে আমরা লিমিটেড ওভারের ম্যাচের জন্যই রেখে দিলাম কি না, আপনি দুইটা টেস্ট খেলেছেন আগে, একটু বিরতি বিরতি দিয়ে আবার তাকে এনে এখন দেখা গেল কি যে না, টেস্টে উনি যথেষ্ট ইফেক্টিভ।
হাসান মাহমুদ কিন্তু খুব জোরে যে বল করেন তা কিন্তু না, বাকি যে দুই পেস বোলার রয়েছেন তাদের তুলনায় তার গতিটা কিন্তু একটু কম। কিন্তু পেস বোলিং এর গতিটাই সবচেয়ে বড় বিষয় না, সবচেয়ে বড় বিষয়টা হলো শামীম ভাই, সেটা হলো যে ডিসিপ্লিন। আপনি কিভাবে শৃঙ্খলা রেখে বোলিংটা করতে পারছেন। আপনি যদি ডিসিপ্লিন অনুযায়ী বোলিং করতে পারেন তাহলে সেখানে আপনি গতি যদি আপনার কমও থাকে কিন্তু সেই শৃঙ্খলাটা যদি ঠিক থাকে তাহলে আপনি উইকেট পেতে পারেন, এবং সেই কাজটুকু করেছেন কিন্তু হাসান মাহমুদ। পাকিস্তানেও তিনি তাই করেছিলেন, এখানেও তিনি কিন্তু তাই করেছিলেন। পাকিস্তানেও তার চেয়ে তুলনায় তাসকিন এবং নাহিদ রানার পেস গতি অনেক বেশি ছিল, কিন্তু খুব ডিসিপ্লিন ওয়েতে তিনি নিজেকে বোলিংটা করতে পেরেছিলেন। আপনি দেখবেন যে তিনি কিন্তু খুব একটা যে বোলিংয়ে খুব চমক নিয়ে আসেন অথবা অনেক বেশি কিছু ইফোর্টসটা তার থাকে তা কিন্তু না, তিনি খুব সহজ এবং স্বাভাবিকভাবে চেষ্টাটুকু করে থাকেন এবং এই সহজ এবং স্বাভাবিক চেষ্টাটুকুই তার আমি মনে করি যে সাফল্যের মূল একটা নিয়ামক হয়ে থাকে। আপনি দেখবেন যে এক্সট্রা অর্ডিনারি কোনো কিছু তিনি কিন্তু করেন না, যা করেন সেটা কিন্তু আপনি এই ধরনের উইক বল খেলে বোলাররা ব্যাটসম্যানরা কিন্তু অভ্যস্ত, কিন্তু তিনি যেটা করেন সেটা হলো দেখবেন যে আপনি কখনো কখনো ছোট সুইং ইন সুইং করাচ্ছেন, আবার সেই ওভারের মধ্যেই একটা হালকা একটা ছোট্ট আউটসুইং তিনি করে দিয়েছেন, ফলে ব্যাটসম্যানকে কিছুটা হলে একটু ইন এ ফ্লুক্স ফেলে দেন আর কি, একটু বিভ্রান্ত তিনি করে ফেলেন।
বিভ্রান্ত করতেছে আর কি।
আর বিরাট কোহলির আউটের ব্যাপারটাই বলি তাকে এটা, এবং আমি তো মনে করি যে রোহিত শর্মার আউটটা, রোহিত শর্মাকে তিনি আরো আগে আউট করতে পারতেন। রড টাকার যে এলবিডব্লিউটা তাকে দেননি সেটা শুধুমাত্র আম্পায়ার্স কলের জন্য কিন্তু সেটি তিনি বেঁচে গিয়েছিলেন, নাহলে একটা পারফেক্ট একটা ডেলিভারি ছিল, ইনসুইং হয়েছিল, ভিতরে বল আসছিল এবং ব্যাটে খেলতে পারেননি, বিট হয়েছিলেন তিনি, একদম প্লাম একটা এলবি ছিল, শুধুমাত্র অফ স্টাম্পের বাইরে বল পড়েছিল, স্টাম্পের বাইরে বল পড়েছিল দেখেই রড টাকার সেটা আউট দেননি দেখে কিন্তু বিরাট কোহলি রোহিত শর্মা বেঁচে গিয়েছিলেন।
হ্যাঁ, এলবিডব্লিউ, হ্যাঁ।
কিন্তু তারপরে রোহিত শর্মাকে তিনি আউট করেছেন, যেটি বললাম যে রোহিত শর্মাকে তিনি আউট করেছেন, বেশ কয়েকটা ইনসুইং দিয়েছিলেন, কিন্তু একটা বল তিনি একটু দিয়েছিলেন অফ স্টাম্পের বাইরে একটু আউটসুইং করেছিল, সেখানে রোহিত শর্মা খোঁচা দিয়েছিলেন। তবে পরিকল্পনা মাফিক আউট করেছেন তিনি বিরাট কোহলিকে। আমরা জানি যে ইনিংসের শুরুতে বিরাট কোহলি আপনি করিডোর অফ আনসার্টেনিটি যেটা রয়েছে অফ স্টাম্পের একটু বাইরে বল, সেখানে তিনি একটু খোঁচা দিয়ে খেলতে পছন্দ করেন, যেটা বিরাট কোহলির মতো যেটা বীরেন্দ্র সেহবাগও কিন্তু এই ধরনের খোঁচা দিতেন এবং ইনিংসের শুরুতে তাকে কিন্তু এই ধরনের বলে অনেকবার আউট করেছে বাংলাদেশ দল। বিরাট কোহলির নিশ্চয়ই বিরাট কোহলির ব্যাটিংটা অনেকবার দেখেছেন হাসান মাহমুদ, দেখে প্ল্যান করেছেন যে তাকে শুরুতে কিভাবে আউট করা যেতে পারে।
ঠিক একইভাবে তাকে কিন্তু আউট করেছেন। অফ স্টাম্পের বাইরে একটু বল দিয়েছিলেন, হালকা সুইং করেছিল, কিন্তু পারফেক্ট লেন্থে বলটা ছিল। সো যেটি আমি বললাম, এবং সেটা উইকেটের পিছনে ক্যাচটা দিতে বাধ্য হয়েছেন বিরাট কোহলি। যেটা আমি বললাম যে আপনাকে উইকেট পেতে হলে খুব এক্সট্রাঅর্ডিনারি বা আহামরি কোনো কিছু করতে হবে না, শুধুমাত্র আপনি যদি ডিসিপ্লিন ঠিক রেখে বোলিং করতে পারেন, লাইনটা ঠিক রাখতে পারেন এবং ব্যাটসম্যানকে মাঝে মাঝে একটু বিভ্রান্ত করতে পারেন, ব্যাটসম্যান যাতে মনে না করে যে একদম পুরাপুরি দুইয়ের নামটা যেরকম থাকে না, দুই একে দুই, দুই দুগুনি চার, এরকম ভাবে ব্যাটসম্যান যাতে মনে করতে না পারেন। ব্যাটসম্যানকে এমন হতে পারে যে আপনি একটা বল ভিতরে দিলেন, আরেকটা বল একটু বাইরে ছেড়ে দিলেন। আর সবচেয়ে বড় বিষয়টা হলো যে আপনাকে নিজের কনফিডেন্সটুকু রাখতে হবে। এই বোলারের মধ্যে কিন্তু আমার একটা জিনিস খুব ভালো লেগেছে, হাসান মাহমুদ কিন্তু আগে যখন উইকেট পেতেন খুব একটা উল্লাস করতেন না, কিন্তু এখন তিনি একটা উল্লাস করার একটা
এবং সেটা দেখা গেছে আপনি কোহলির উইকেটটা নেয়ার পরে
রাইট, এবং সেটা অ্যাজ because কোহলির উইকেট কিন্তু প্রাইজ উইকেট। আপনি যদি ভারতের 11 জন ব্যাটসম্যান যারা রয়েছেন তাদের মধ্যে যদি কোন ব্যাটসম্যানের উইকেটটা পেলে সবচেয়ে বেশি খুশি হবে বোলাররা, এটা যদি জিজ্ঞেস করেন বাংলাদেশের সবাই কিন্তু বিরাট কোহলির কথা বলবে, কারণ বিরাট কোহলি তো দুর্দান্ত ব্যাটসম্যান একজন এবং প্রায় নিখুঁত একজন ব্যাটসম্যান, অনেকগুলি সেঞ্চুরি রয়েছে তার এবং লম্বা সময় ধরে তিনি খেলছেন।
সবাই কোহলির নামই বলবে।
এবং সবচেয়ে বড় বিষয়টা হলো যে তিনি উইকেটে যখন আসেন মানে বোলারকে শাসন করতে পছন্দ করেন এবং এই ধরনের একজন ক্যারিশম্যাটিক ব্যাটসম্যানের উইকেট তুলে নেওয়াটা নিশ্চিতভাবে কিন্তু যে কোনো বোলারই চাইবেন আর কি। সো সেক্ষেত্রে আমি মনে করি যে বিরাট কোহলিকে যে একটা পরিকল্পনা মাফিক আউট করেছেন হাসান মাহমুদ, এই পরিকল্পনার জন্যই তাকে আমি বলবো তিনি 4টি উইকেট পেয়েছেন। 4টি উইকেটের মধ্যে শুভমান গিলের উইকেটটা it was not a wicket taking delivery, একদম পুরো লেগ স্টাম্পের বাইরে পড়েছিল, তিনি লেগ গ্লান্স করতে গিয়েছিলেন এবং ব্যাটের কানা লেগে সেটা ক্যাচটা হয়েছে। সেই উইকেটের জন্য কিন্তু লিটন দাসকে একটু কৃতিত্ব দিতে হবে, কারণ উইকেটের অনেক বাম দিকে সরে এসে তিনি লাফিয়ে ক্যাচটা ধরেছিলেন। তবে ভারতের যে ব্যাটিংয়ের যে অবস্থা 339 6 উইকেটে, এটা কিন্তু আরো বেশি হতে পারতো। বাংলাদেশের বোলাররা কালকে বোলিং ভালো করেছেন, ফিল্ডাররা বেশ কয়েকটি ক্যাচ ভালো ধরেছেন, কিন্তু কয়েকটি ক্যাচ মিস হয়েছে এবং রান আউটও মিস হয়েছে। এবং টেস্ট cricket এ আপনি হাফ চান্সকে যদি ফুল চান্স করতে না পারেন তাহলে কিন্তু দিন শেষে আফসোস করতে হবে। এ কারণে বলি আমি যে শুরুটা আপনার যতই ভালো হোক না কেন শেষটা আপনাকে ভালো করতে হবে, এবং শেষটা যদি ভালো করেন তাহলে সেই দলই কিন্তু হাসে।
কাছে ভাই, দুটো শিরোনাম একটু নজরে আসছে। একটা হচ্ছে আপনার প্রথম আলোতে যে খেলাধুলার পাতার যে শিরোনাম, ম্যাকগ্রাকে মনে করিয়ে দিলেন হাসান। একটু কি আর্লি হয়ে গেল না আপনার এই ধরনের?
না, আমার মনে হয় যে ম্যাকগ্রাকে এই বিষয়ে খুব সম্ভবত ম্যাকগ্রার সঙ্গে একেবারে তুলনা তিনি করেননি। যে রিপোর্টার যে রিপোর্টটা লিখেছেন তিনি বোঝাতে চেয়েছেন যে ম্যাকগ্রা যেরকম ভাবে আপনি একদম পুরোপুরি সুশৃঙ্খল মেজাজে বোলিং করতেন, একই স্পটে অন the স্পটে তিনি কিন্তু বল ফেলতে পারতেন। একই স্পটে যখন আপনি বারবার বল ফেলবেন এবং ব্যাটসম্যান তখন বিট হতে কিন্তু বাধ্য হবেন, এবং যখনই ব্যাটসম্যান দেখবেন যে আপনি শর্টস খেলতে পারছেন না তখন তিনি ভুল করেন। এবং হাসান মাহমুদ খুব সম্ভবত ম্যাকগ্রার সেই স্টাইলটাই বজায় রেখেছেন দেখে এখানে তাকে ম্যাকগ্রার সঙ্গে তুলনা করা হচ্ছে। বাট আপনি ক্যারিশমা বলেন বা প্রতিভা বলেন অথবা ম্যাকগ্রার সঙ্গে পরিসংখ্যানের আমার মনে হয় না যে এখানে তুলনাটা আনাটা এত দ্রুত হবে।
একই ঠিক, হ্যাঁ,
এটা it's too early to comment. এবং মাত্র তিনি টেস্ট ম্যাচ শুরু করেছেন, আর ম্যাকগ্রা তো ধরেন আপনি নিয়ারলি 100টার মতো টেস্ট খেলেছেন, আর খুব সম্ভবত 500-এর মতো তার উইকেটও রয়েছে, 500 প্লাস উইকেট রয়েছে এবং চ্যাম্পিয়ন একজন বোলার, লম্বা সময় ধরে তিনি খেলছিলেন।
500 প্লাস।
তবে হাসান মাহমুদের টেস্ট cricket এ ভালো করার অনেক ভালো সুযোগটা রয়েছে। সে সঙ্গে তার কিন্তু বোলিং অ্যাকশনটা দুর্দান্ত। আর যেটি বললাম যে বোলিংয়ে তার সবচেয়ে বড় গুণ আমার কাছে মনে হয়েছে যে শৃঙ্খলা। এই শৃঙ্খলাটা তিনি যদি বজায় রাখতে পারেন তাহলে তাকে খেলাটা ব্যাটসম্যানের জন্য একটু কষ্টকর হবে।
আরেকটি শিরোনাম আসছে, টেস্টেই অনীহা ছিল হাসান, এটি হচ্ছে করেছে দৈনিক সমকাল। এটি আপনি কি বলবেন? আসলে টেস্ট তো সবার জন্য ড্রিম হয়ে থাকে, একটু অনীহা ব্যাপারটা কেমন লাগছে না?
এটা বাংলাদেশ দলের আরো কয়েকজন ক্রিকেটারের এই প্রবলেমটা ছিল, যেমন ধরুন মুস্তাফিজ তো টেস্ট খেলতে চাননি, ইভেন তাসকিন এখন পর্যন্ত যে টেস্ট খেলছেন তিনি কিন্তু চিঠি দিয়ে cricket বোর্ডকে জানিয়েছিলেন যে তিনি টেস্ট cricket খেলতে চান না, তিনি ওয়ানডে এবং টি-20তেই স্বাচ্ছন্দ্য বোধ করেন। আমরা জানি না যে হাসান মাহমুদ এরকমভাবে সরাসরি কোনো নির্বাচককে বলেছিলেন কিনা বা তার সেরকম সারে ইচ্ছাটা অন্য কোনো সাংবাদিককে বলেছিলেন কিনা। আমি রিপোর্টটা পড়েছি, এখানে ইট ওয়াজ not quoted, এটা কোট, কারো কোট নেই এখানে। তবে হাসান মাহমুদ বুঝিয়ে দিয়েছেন যে তিনি টি-20তে বা আপনার সাদা বলের cricket এ যেরকমভাবে দক্ষতা দেখাতে পারেন, টেস্ট cricket ও কিন্তু সেই দক্ষতাটা দেখাতে পারেন। সর্বশেষ রাওয়ালপিন্ডি টেস্টে তিনি 5 উইকেট পেয়েছিলেন শেষ ইনিংসে, এখানেও তিনি 4টে উইকেট পেয়েছেন এবং এক অর্থে ড্রিম স্পেল করেছেন। সো সবকিছু
5 উইকেটের মাইলস্টোন আরেকটি আছে তার সামনে।
তার সামনে আছে এখন পর্যন্ত। আজকে তিনি নিশ্চিত নতুন বলে তিনি শুরুটা করবেন। সো টেস্ট cricket ও তার সামনে আরো অনেক দূরে এগিয়ে যাওয়ার বিষয়টি রয়েছে এবং এই ধরনের পেস বোলার যদি বাংলাদেশ দলে আরো কয়েকজন থাকেন এবং পেস বোলিংয়ে তারা যদি এরকমভাবে কন্টিনিউয়াস সাফল্য দেখাতে পারেন, তাহলে পেস বোলিং নিয়ে বাংলাদেশ দলের যে দুর্বলতা ছিল, চিরকালীন একটা দুর্বলতা ছিল যে বাংলাদেশের ব্যাটসম্যানরা পেস বোলিং ভালো খেলতে পারে না এবং বোলিংয়ে বাংলাদেশ দলের পেস বোলাররা ভালো সাফল্য দেখাতে পারেন না, এই সংকট থেকে আমি মনে করি বেরিয়ে আসার সময় হতে পারে বাংলাদেশ দলের জন্য,
একটি ব্যতিক্রম ধর্মী নিউজ আছে, ব্যতিক্রম এই কারণেই যে আপনি তামিমের ক্যারিয়ার তো এখনো শেষ হয়ে যায়নি, এখনো ক্রিকেটার হিসেবেই তাকে সবাই গণ্য করেন। Bangladesh cricket team, national team থেকে তিনি রিটায়ারও করেননি। এখন তামিম কিন্তু কমেন্ট্রিতে ঢুকে গেছেন। আপনি জানেন কিছুদিন আগেও কিন্তু তামিম কমেন্ট্রি করে প্রেস বক্সে এসে গল্প করেছেন, আপনিও সে গল্পের সঙ্গী ছিলেন। এখন তামিম আপনার চেন্নাইতে কমেন্ট্রি করেছেন, সে কমেন্ট্রিটা নিয়ে বেশ কিছু পত্র পত্রিকায় রিপোর্ট হয়েছে। দেশ রূপান্তরের শিরোনাম হচ্ছে বাংলাদেশের cricket এর নতুন কণ্ঠস্বর।
কোনো সন্দেহ নেই। এবং তামিম ইকবাল জানিয়ে দিয়েছেন যে তিনি cricket ছাড়ার পর কি করবেন। তো সেক্ষেত্রে বলা যেতেই পারে যে তামিম ইকবালের নতুন ইনিংস একটা শুরু হয়ে গিয়েছে। এই ইনিংসটা আগেও শুরু হয়েছিল, কিন্তু নতুন করে টেস্ট cricket এ তিনি এক অর্থে এখন যেভাবে তিনি কমেন্ট্রি করছেন সেটাকে পেশাদার কমেন্ট্রেটর বলা যেতেই পারে এবং তার কমেন্ট্রিটা আমাদেরকে খুব আনন্দ দিয়েছে। কারণ শুধুমাত্র যদি আপনি বলের বর্ণনা অথবা আউটের বর্ণনা করেন তখন দেখবেন যে সেই কমেন্ট্রিতে কিন্তু আপনাকে খুব একটা অ্যাট্রাক্ট করে না। তিনি তার একটা অংশটাকে আমার খুব ভালো লেগেছে, shakib al hasan যখন বোলিং করতে এসেছিলেন তখন তিনি shakib al hasan সম্পর্কে লম্বা সময় ধরে তার ব্যাখ্যাটা দিয়েছেন এবং সেটা শুনতে খুব শ্রুতিমধুর হয়েছে, শুনতে খুব ভালো লেগেছে যে তামিম সাকিবের সঙ্গে লম্বা সময় ধরে তিনি খেলেছিলেন এবং আমরা জানি যে সাকিবের সঙ্গে তার ব্যক্তিগত সম্পর্ক এখন খুব একটা মধুর নয়।
মধুর নয়,
তারা দুজনেই হয়তো মাঠে কথাও বলেন না, কিন্তু তারা একসাথে ব্যাটিং করতেন, তারা একসাথে খেলেছেন, তারা এক দলের একজন ক্যাপ্টেন ছিলেন, একজন ভাইস ক্যাপ্টেন ছিলেন, একসময় তাদের মধ্যে চমৎকার বন্ধুত্ব ছিল। কিন্তু যখনই পেশাদারিত্বের বিষয়টা আসে তখন কিন্তু দুজনেই সেই জায়গা থেকে নিজেদেরকে দারুণভাবে প্রমাণ করতে পারেন। এবং এই ইসের মধ্যে কমেন্ট্রি বক্সেও তামিম ইকবাল যখন বসেছিলেন তখন সাকিবের বেশ কিছু বিষয় তার আমার খুব ভালো লেগেছে যে সাকিব দলের সঙ্গে অনুশীলনে মাত্র একটা সেশন করেছেন, কিন্তু তার আগে তিনি সারেত কান্ট্রি cricket এ যেভাবে খেলে এসেছিলেন তাতে তার অনুশীলনটা সেখানেই হয়ে গিয়েছে, সে জিনিসটা উল্লেখ ছিল। এবং তার বোলিংটা দুর্দান্ত হচ্ছে, ব্যাটিংটা এখন পর্যন্ত ভালো হয়নি। shakib al hasan আশা করছেন যে অন্তত এই সিরিজে সাকিবের,
একটু বলেছেন যে সাকিবের বলের স্পিড একটু বাড়ছে, মানে বল একটু গতিতে বল করছেন, এটাও কিন্তু উনি বলেছেন,
হ্যাঁ এটা আপনাকে এটা নির্ভর করবে যে আপনি কোন উইকেটে কেমনভাবে বল করছেন। যে উইকেটে দেখবেন যে আপনার একটু জোরে বল করলে বাউন্স আসে অথবা আপনি ব্যাটসম্যানের কাছে একটু দ্রুত বল যায়, সেখানে আপনি বা উইকেট থেকে যদি আপনি একটু স্পাইসি পান বা উইকেট থেকে যদি আপনার একটু তেজ পাওয়া যায়, তখন সেখানে যদি আপনি একটু জোরে স্পিন বল করেন সেখানে ব্যাটসম্যানের খেলার জন্য একটু সমস্যা হয়।
বাউন্স আসে।
আবার যেখানে দেখবেন একটু স্টিকি উইকেট, সেই স্টিকি উইকেটে আপনি কিন্তু আবার জোরে বল করতে পারবেন না। যেখানে একটু আপনার বল থেমে আসে, দেরিতে আসে, সেখানে যদি আপনি একটু স্লোয়ার বল করেন তখন ব্যাটসম্যানের জন্য খেলাটা একটু কষ্ট হয়। সো সেক্ষেত্রে তামিম, যেটি বললাম যে তামিম সাকিবের এই বোলিং সাফল্যটা বেশ ভালোভাবে দেখেছেন এবং বোলিংয়ে তামিম কিভাবে, সাকিব কিভাবে সাফল্যটা পাচ্ছেন সেটা তিনি তার বিশ্লেষণটা খুব ভালো লেগেছে। এখন আরো ভালো লাগবে যে তামিম যেভাবে বলেছেন যে সাকিব যদি এই সিরিজে, ভারতের বিরুদ্ধে এই সিরিজে ব্যাটিংটা যদি ভালো করতে পারেন তাহলে বাংলাদেশ দলের মিডল অর্ডারে যে ব্যাটিংয়ের একটা ছোট্ট ভ্যাকুয়াম রয়েছে সেই ভ্যাকুয়ামটা যদি তিনি পূরণ করতে পারেন তাহলে বাংলাদেশ দলের ব্যাটিংটাও খুব ভালো হবে এবং সাকিবের ব্যাটে বলে ফিরে আসাটা এক্সেলেন্ট একটা বিষয় হবে। লম্বা সময় ধরে সাকিবের ব্যাটিংটা আমরা ভালো দেখতে পাচ্ছি না, সো আমরাও আশা করছি যে এই সিরিজে সাকিব যেন নিজেকে পরিপূর্ণভাবে মেলে ধরতে পারেন।
আর কায়সার ভাই, আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে আপনি যে আলোচনা করছিলেন তামিম সম্পর্কে, ধরেন রবি শাস্ত্রীর পাশে তামিম, বিষয়টা তো নিশ্চয়ই নিশ্চয়ই দেখতে অনেক ভালো লাগছে। আমরা জানি যে সাধারণত সারা ওয়ার্ল্ডের যারা ফুল টেস্ট প্লেইং নেশন আছে, তাদের যে টেস্ট বা ওয়ানডে কমিটি বা টি20 কমেন্টেটররা হন হচ্ছে খুব অভিজ্ঞ এবং খুব নাম করা ক্রিকেটাররাই সেখানে আসেন, যাদের অনেক রেপুটেশন আছে খুব ভালো খেলার। ব্রায়ান লারারা, সুনীল মোহন গাভাস্কাররা, তারা তো থাকে, নাসির হোসেনরা। এখন এই জায়গাটা কি তামিম যদি এটাকে পেশা হিসেবে নেয়, নিশ্চয়ই এটা ভালো লাগবে,
অবশ্যই, এবং আমি তো মনে করি যে যেটি বললাম যে তামিম ইকবাল cricket ছাড়ার পর কি করবেন সেটা কিন্তু স্পষ্ট এক অর্থে হয়ে গিয়েছে। এখন আমরা শুনছি যে তিনি হয়তো cricket বোর্ডেও আসতে পারেন, এবং কমেন্ট্রিও তিনি করতে পারেন। তবে কমেন্ট্রি বক্সে তার কমেন্ট্রিটা দেখে আমাদের কাছে খুব ভালো লেগেছে। যেটি বললাম যে এই ধরনের আরও কমেন্টেটর যদি বাংলাদেশ থেকে আসেন তাহলে সেটাও কিন্তু বাংলাদেশ দলের জন্য বেশ ভালো একটা বিষয়টুকু হবে। আর একজন ক্রিকেটার যখন এরকমভাবে লম্বা সময় ধরে মাঠের cricket খেলে এসেছেন, তিনি কিন্তু জানেন যে কোন সিচুয়েশনে কেমনভাবে আপনাকে ট্যাকেল করতে হবে বা কেমনভাবে আপনাকে সিদ্ধান্তটুকু নিতে হয়। ঠিক সেই সিদ্ধান্তটা যখন আপনি কমেন্ট্রি বক্সে বসে বলবেন তখন দেখবেন যে পুরো ম্যাচের সঙ্গে সিনারিওর সঙ্গে একটা সিঙ্ক্রোনাইজেশন চলে আসে এবং দর্শকরা পুরো জিনিসটা খুব ভালোভাবে উপভোগ করছেন। তামিম ইকবাল এখন মাত্র শুরু করেছেন, তার সামনে আমি মনে করি যে আরো লম্বা সময় রয়েছে কমেন্ট্রির জন্য। তবে তামিমকে আমরা আরো কিছুদিন cricket এ দেখতে চাই, কারণ cricket এ এখন পর্যন্ত তার কাছ থেকে ব্যাটিংয়ে আমাদের বা বাংলাদেশের পাওয়ার অনেক কিছু রয়েছে। সো সব সমস্যা কাটিয়ে তামিম ইকবাল যদি মাঠের cricket এ আবার ফিরে আসেন এবং মাঠের cricket যেদিন ছাড়বেন তিনি তখন কমেন্ট্রি বক্সে যদি চলে যাবেন, তাহলে ঠিক যেরকমভাবে তামিমকে আমরা দেখেছি যে মাঠের দাপুটে ক্রিকেটার হিসেবে ব্যাট হাতে, তেমনিভাবে হয়তো কমেন্ট্রি বক্সেও তাকে দেখব যে বাংলাদেশের সাফল্যের, অন্তত আমি খুব অপেক্ষায় রয়েছি যে বাংলাদেশের একটা বড় সাফল্যের তামিম ইকবাল সেটার শেষটুকু টানছেন।
অংশীদার হোক। কায়সার ভাই, আপনার এই কথা সূত্র ধরে শেষ করতে হচ্ছে। আমরাও চাচ্ছি তামিম দ্রুতই মাঠে ফিরে আসুক, আর খেলা শেষে উনি এই মানে পেশা হিসেবেই, দ্বিতীয় পেশা হিসেবে বেছে নিক আপনার এই কমেন্ট্রিকেই, তাহলে সবাই উপকৃত হবে। দর্শক, আজ এই পর্যন্তই। সময় সংক্ষেপের কারণে আর সুযোগ হচ্ছে না আলোচনা করার। ইনশাল্লাহ আমরা আগামী কাল আসবো অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।